শান্তি লাগে না, ভালো লাগে না, কেমন জানি লাগে, কেমন জানি করে। এমনি করে তোমার মা আস্তে আস্তে করে তোমার মা তোমাকে গর্ভের মধ্যে নিয়ে আস্তে আস্তে তুমি যখন বড় হইতে লাগলা, তোমার বয়স বাড়তে লাগলো, তোমার বয়স আস্তে আস্তে করে বেশি হতে লাগলো। আস্তে আস্তে একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, 2 মাস, আস্তে আস্তে যখন তোমার বয়স যখন 5 মাস হয়ে যায়, তোমাকে আমার আল্লাহ তাআলা যখন হাত পা চোখ কান মুখ স্বয়ংসম্পূর্ণ করে দিল, তোমার এবার হাত পা নাড়ানোর মতো সুযোগ হয়ে গেল। রে সাহাবী, তুমি তোমার মায়ের পেটের ভিতরে থেকে থেকে তুমি হাত পা নড়াচড়া করো। তোমার হাত পা গুলা নড়াচড়া যখন করো, এমন সময় মা কলিজার মধ্যে লাথি মেরেছো। ও সাহাবী, মার কলিজার মধ্যে লাথি মারার কারণে তোমার মা জনম দরদি ছিল শোয়া, উঠে বসে পড়েছে, বসার পরেও শান্তি নাই, আবার উঠে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে শান্তি নাই, হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। এমনি করে মা জনম দরদি তোমাকে গর্ভের মধ্যে নিয়ে এমনি করে 10টা মাস কষ্ট করেছে। সাহাবী, এই জন্য বললাম একবার মার কথা। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার বললেন মার কথা, তার কারণটা কি? সাহাবীরে জানোনি? ও সাহাবী জানোনি, তুমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইলা, তুমি যখন দুনিয়াতে আসার টাইম হয়ে যায়, তুমি যখন দুনিয়াতে আগমন করবা, তুমি যখন দুনিয়ার মধ্যে আসবা, ওই সময় তুমি তোমার মার কলিজার মধ্যে একটা লাথি মেরেছো। মা জনম দরদি গলা কাটা মুরগের মতো লাফাইতে শুরু করে দিছে, লাফাইতে শুরু করে দিয়েছে। জনম দুঃখী মা প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, মা গো, ও আমার মা বোনেরা, প্রতিবেশীরা, আমাকে একটা ধাও দে, আমার গলার মধ্যে ধাও লাগায় পৃথিবী থেকে চলে যায়। এই ব্যথা, এই যন্ত্রণা, এই কষ্ট আর সহ্য হয় না, এই ব্যথা বেদনা আর সহ্য হচ্ছে না। ও আমার প্রতিবেশী মা বোনেরা, আমাকে একটা ধাও দে, জনমের মতো বিদায় হয়ে যায়। এই যে মার প্রসব বেদনা, প্রসবের যন্ত্রণা। আমার আল্লাহ তাআলা মা জনম দরদিকে কেমন সম্মান দিয়েছেন, কেমন মর্যাদা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকের মধ্যে বলেন, কোন মা যদি সন্তান জন্ম দিতে যাইয়া যদি মারা যায়, আমার আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকায় দেয়। ও সাহাবী, এই জন্য দ্বিতীয়বারও মার কথা বললাম। প্রথম বললাম মার কথা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। দ্বিতীয়বার মার কথা বললাম, তোমাকে দুনিয়ার মধ্যে প্রসব করতে যাইয়া যে লাথি তুমি মেরেছো, যে যন্ত্রণা তুমি দিয়েছো, পৃথিবীর মধ্যে আর এমন কোন কষ্ট, এমন যন্ত্রণা আল্লাহ তাআলা দ্বিতীয় সৃষ্টি করে নাই। মায়ের প্রসব বেদনার সময় যে যন্ত্রণা হয়, প্রসব বেদনা হয়। এরপরে 3 নাম্বার কেন বললাম জানো নি? ও সাহাবী, তুমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইলা, তোমার মা তোমাকে পাইয়া এই যে প্রসব যন্ত্রণা, এই যে 10 মাসের যন্ত্রণা, কষ্ট, সব কিছু ভুলে যাইয়া রক্তমাখা শরীরটা তোমাকে লইয়া কোলের মধ্যে নেইয়া বুকে জড়াইয়া গালে চুমু দেয়, বুকে চুমু দেয়, সব যন্ত্রণা ভুলে গিয়েছে, সব কষ্ট ভুলে গিয়েছে, সব কিছু ভুলে যাইয়া তুমি সন্তানকে বুকে লইয়া মা গালে চুমু দেয়, মুখে চুমু দেয়, এমনি করে মা জনম দরদি তোমাকে বুকে আগলায় রাইখা 2টি বছর বুকের দুধ খাওয়াইয়া তোমাকে লালন পালন করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মায়ের এক টান দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে কবু শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা, মা গো। বছর বুকের দুধ পান করাইয়া লালন পালন করেছে। ও বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য নবীজি বলেছেন মার কথা তিনবার, বাবার কথা একবার বলেছেন। বাবারও কিন্তু কমতি নাই, বাবার কষ্টরও কিন্তু কমতি নেই। বাবা চৈত্র মাসের রৌদ্র পিঠের মধ্যে লাগাইয়া, পা মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে ফেলে সন্তানের জন্য কত কষ্ট করে। সন্তানকে যদি কেউ কিছু বলে, বাবা সহ্য করতে পারে না। সন্তানকে যদি কেউ কটু কথা বলে, বাবা সহ্য করতে পারে না। যাদের বাবা নাই তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, বন্ধু, তোমার যে বাবা নাই, তোমার কেমন লাগে? ওই লোকটা চোখের পানি ছেড়ে দিবে আর বলবে, যেই দিন থেকে বাবা হারাইছি আমার মাথার উপরে ছায়া নাই। যেই দিন থেকে বাবা হারাইছি ওই দিন থেকে আমার মাথার উপরে ছায়া নেই। আমি অধম গুনাহগার, বাবা হারাইছি গত 5 বছর হয়ে যায়। বন্ধুরে, বাবার মতো আপন কেউ হয় না, দুনিয়ার মধ্যে আপন কেউ হয় না, বাবার মতো আপন কেউ হয় না। আজকে 5টি বছর যাবৎ কেউ তো মাথায় হাত বুলায় না, কেউ সান্ত্বনা দেয় না। কত সমস্যায় পড়ে যায়, কত পারিবারিক সমস্যা, কত সামাজিক সমস্যা, সব সমস্যাগুলো নিজেকেই সমাধান করতে হয়। যে সন্তানের বাবা আছে রে বন্ধু, ওই সন্তানের কোনো টেনশন নাই, কোনো পেরেশান নাই। যত ঝড় তুফান আসুক, বাবা সমাধান করবে। যত ঝড় তুফান আসুক, বাবা সমাধান করবে। যত বড় সমস্যা হোক, বাবা এটা মিটমাট করবে। কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। এই যে বাবা নামক বটবৃক্ষ যাদের নাই, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখে, বাবার কত দাম, বাবার কত দাম, বাবার কত মূল্য, বাবার কত মূল্য। বন্ধুরে, যার মা নাই, বাবা নাই, তাদেরকে কে জিজ্ঞাসা করেন? মাহফিল করে যখন রাত্র 12টা, 1টা, 2টা বেজে বাসার মধ্যে ফিরি, বাসার সবাই ঘুমে বেভোর হয়ে যায়, জনম দরদির মার ঘুম নাই। কোন সময় কোন টাইমে আমার সন্তান, আমার বাচ্চা দন বাসায় ফিরবে, ঘরে ফিরবে, না জানি রাস্তার মধ্যে কোনো বিপদ হয়ে গেছে, না জানি রাস্তার মধ্যে কোনো সমস্যা হয়ে যায়, না জানি আমার সন্তান কোন সময় কোন বিপদের মধ্যে পড়ে যায়। শুধু টেনশন আর চিন্তা সন্তানের জন্য। যতক্ষণ পর্যন্ত ঘরের ভিতরে না আসে, ততক্ষণ মা জনম দরদি ঘুমায় না। প্রতিবেশী জিজ্ঞাসা করে, "মা গো, তুমি ঘুমাও না কেন? তোমার চোখের মধ্যে কেন ঘুম নাই? এত রাত হয়ে গেছে, তোমার ঘুম নাই, তোমার চোখের মধ্যে কি ঘুম আসে না? একবার বিছানায় গিয়ে বসো, আবার উঠো, দাঁড়াও, আবার হাঁটাহাঁটি করো, একবার ভিতরে যাও, একবার বাইরে হও, কারণটা কি?" জনম দরদি মা ডাক দিয়ে বলে, আমার অন্য কোনো কারণ নাই, আমার কলিজার টুকরা, আমার বাচ্চা দান সন্তান বাহিরে আছে, কোন সময় ঘরে ফিরবে, যতক্ষণ পর্যন্ত আমার সন্তান, আমার বাচ্চা ধন, আমার কলিজার টুকরা যতক্ষণ পর্যন্ত ঘরে না ফিরবে, আমি মা জনম দরদির চোখের মধ্যে ঘুম আসবে না।
বাবারা, এই জন্য অনুরোধ করে বলে যাই, মার মনে কষ্ট দেওয়া যাবে না, বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবা অমূল্য ধন, অমূল্য রতন, থাকিতে তাদেরকে করো যতন। মা বাবা অমূল্য ধন, অমূল্য রতন, থাকিতে তাদেরকে করো যতন। এই জন্য থাকিতে মূল্য দেন, থাকিতে তাদেরকে সম্মান করেন। আপনার সম্মান, আপনার ইজ্জত আমার আল্লাহ আকাশ চুম্বী করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, নবীজির দরবারে গিয়ে এক সাহাবী জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিহাদ করতে চাই, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই। নবীজি কি বলতে লাগলেন? قال عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه: أقبل رجل إلى رسول الله صلى الله تعالى عليه وسلم فقال: أبايعك على الهجرة والجهاد بذي أجر من الله. قال: فهل من والدين؟ قال: نعم. بلى. قال: وما هي؟ قال: فتبتغي الأجر من الله؟ قال: نعم. قال: فارجع إلى والديك فأحسن صحبتهما. رواه مسلم. বাবারা, ভাইরা, বন্ধুরা, হযরত আমর।